বাজার থেকে তো আমরা নানান ধরনের বিস্কিট খেয়ে থাকি, তবে সুজি দিয়ে কি কখনো আপনারা বিস্কুট তৈরি করেছেন বা খেয়েছেন? আজকে আমি আপনাদের শুধুমাত্র ১ কাপ সুজি দিয়ে এতগুলো টোস্ট বিস্কিট তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরেই কিভাবে আপনারা এই মজাদার টোস্ট বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই টোস্ট বিস্কিটগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি ১ কাপ সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে আমি একটা মিহিন ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন, সুজির দানাদার থাকলে কিন্তু আপনার বিস্কিটটা খেতে ভালো লাগবে না, সেজন্য কিন্তু ব্লেন্ডার করে একটু গুঁড়ো করে নিলাম। এখন একটা বলের মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি ১ কাপ টক দই। অবশ্যই চেষ্টা করবেন এই বিস্কিটগুলোর মধ্যে টক দই ব্যবহার করতে, এতে কিন্তু বিস্কুটগুলোর স্বাদ দ্বিগুণ গুণে বেড়ে যাবে। হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ১ কাপ লিকুইড যেই দুধটা আছে সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকম কাঁচা দুধ না, এই দুধটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি, সেই দুধটাই কিন্তু ব্যবহার করছি। এতে করে বিস্কুটগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আমি সুজির চেয়ে কিন্তু অনেকটা কম দুধ ব্যবহার করেছি। আমি ১ কাপের প্রায় অনেকটা কম দুধ ব্যবহার করেছি। আপনাদের প্রয়োজন মতন দুধ কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর কিন্তু এই ব্যাটারটা অনেকটা ঠিক হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। যেহেতু আমরা সুজি ব্যবহার করেছি সেই জন্য কিন্তু ব্যাটারটা এরকমই হবে। এখন দিয়ে দিচ্ছি ১ প্যাকেট ইনো। ইনোর মধ্যে কিন্তু আপনার বেকিং সোডা, বেকিং পাউডার সব কিছুই থাকে, সেজন্যই কিন্তু আমি ইনোটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ইনোটা না থাকে হাফ চামচ বেকিং পাউডার আর 1/4 স্পুন বেকিং সোডা দিয়ে দিবেন। এতেই কিন্তু আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। ভালো মতন মিক্স করে নিচ্ছি, দেখবেন ব্যাটারটা বেশ কিছু সময় পর কিন্তু হালকা হয়ে যাবে আর ব্যাটারটা অনেকটা ফুলে যাবে। আর এটা কিন্তু আপনার প্রথম অবস্থায় দেওয়া যাবে না। আপনারা ব্যাটারটা যখন যে কোনো মোল্ডে ব্যবহার করবেন তখনই কিন্তু এই ইনোটা দিতে হবে। আগে দিলে আপনাদের এই যে কোনো কেক যাই তৈরি করেন না কিন্তু ভালো হবে না। লাস্ট মুহূর্তে ইনোটা কিন্তু ব্যবহার করতে হয়। একটা মোল্ডের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে কিন্তু মিশ্রণটা ঢেলে দিলাম, একটু ট্যাপ করে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু আমি 10 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এটাকে ঢাকনাটা খুলে তারপরে কিন্তু মোলটা বসিয়ে দিব।
মোল্ডটা বসিয়ে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতন এটাকে বেক করে নিব। আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। 20 মিনিট পর দেখুন আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে। আপনাদের একটা টুথপিকের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পারফেক্টলি হয়ে গেছে, কোনো রকম কিন্তু আপনার কোনো কিছু লেগে নাই। এই দেখুন, এখন আমি মোলটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটাকে আমি সাইডটা ছাড়িয়ে ডিমোল্ড করে নিচ্ছি। সাইডটা এখন ছাড়িয়ে নিচ্ছি যাতে আপনার ডিমোল্ড করতে সুবিধা হয়। চারো সাইড ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। হাতে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে কেকটা বেরিয়ে আসে। এই দেখুন মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই দেখুন, আর কতটা সফট হয়েছে একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন একটা প্লেট নাইফের সাহায্যে কেকটাকে কিন্তু আমি কাট করে নিচ্ছি। আমি প্লেট নাইফ দিয়ে কাট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও এটা করে নিতে পারেন। আমার কাছে প্লেট নাইফ দিয়ে কাটতে একটু সুবিধা হয়। আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, যেহেতু আমরা এটা টোস্ট বিস্কিট করব সেজন্যই কিন্তু একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি সম্পূর্ণ কেকটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, একদম সফট আর নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ড এটা ব্যবহার করে এই কেকটাকে বেক করে নিতে পারেন। এখন আমি মাঝ বরাবরও কিন্তু কাট করে দিচ্ছি প্যালেট নাইফের সাহায্যে। এই দেখুন আমার কাট করা কিন্তু হয়ে গেছে। আর আমি একটা পিস আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম সফট আর একদম স্মুথ হয়েছে। একটা প্লেট নিয়ে নিচ্ছি, সেই প্লেটের মধ্যে এগুলোকে আমি বেক করে নেব। সেজন্য কিন্তু এই প্লেটের মধ্যে এক এক করে আমি কেকের পিসগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু আমি সবগুলো কেকের পিসই দিয়ে দিব। সবগুলো পিসই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এখন আমি সেই কড়াইটাই কিন্তু চুলায় বসিয়ে রেখেছি। এখন আমি সেই কড়াইটার মধ্যেই কিন্তু এই কেকগুলো দিয়ে দিব বেক হওয়ার জন্য। 15 থেকে 20 মিনিটের মতন এটাকেও আমি বেক করে নেব। এক সাইড 15 থেকে 20 মিনিটের মতন বেক করার পর আমি অপর পাশটা কিন্তু আবারও উল্টে দেব। এই দেখুন, এক পাশ যখন বেক হয়ে যাবে তখন কিন্তু অপর পাশটা আমি আবার হাতের সাহায্যে উল্টে দিচ্ছি। এই দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। সবগুলো কেক কিন্তু আমি এভাবে উল্টে দেব।
এই দেখুন, আমি এক এক করে কিন্তু সবগুলো উল্টে দিলাম। সুজি দিয়ে যে এত মজার কেক তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো অসম্ভব মজার হয়। আমি আবারও কিন্তু 20 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 মিনিট পর দেখুন আমার কেকগুলো কতটা সুন্দর একটা কালার এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এই দেখুন আমার কেকগুলো কিন্তু হয়ে গেছে। আর আপনারা একটু কালারটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই দেখুন আমি কেকগুলোকে নামিয়ে ফেলছি। শব্দটা শুনেই হয়তোবা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর কতটা ক্রাঞ্চি হয়েছে। একটা প্লেটের মধ্যে কিন্তু সবগুলো বিস্কিট আমি সার্ভ করে নিয়েছি আর আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। একটা বিস্কিটও আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিব ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এমন মজাদার বিস্কিট তৈরি করে বাচ্চাদের বড়দের খাওয়াতে পারেন। বাসার তৈরি জিনিস কিন্তু অলওয়েজ ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয়। চেষ্টা করবেন বাসার তৈরি খাবারই খাওয়াতে। এই বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, তৈরি করাও সোজা, আবার খেতেও কিন্তু অসম্ভব মজার। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।